সামাম পৃথিবীর জমিনে বর্তমান সারা পৃথিবী জুড়েই ভাইরাল হয়ে গেছে, গোটা ভারতবর্ষের ভাইরাল হয়ে গেছে যুবকদের স্পন্দন, চাহে হিন্দু, চাহে মুসলিম, চাহে খ্রিস্টান, চাহে বৌদ্ধ, যেই হোক না কেন যুবকদের একটা বেস্ট ফ্রেন্ড ছিল zubeen garg। কথা কন ঠিক না ব্যাঠিক? এ যুবক কথা কও, মোবাইল খুললেই জুবিন গার্গের গান শুনতো, শুনতো না? কথা কন শুনতো না নাই? এখানেও যদি যুবকদেরকে যদি জিজ্ঞেস করা হয়, হাজার হাজার যুবক বাইর হইব যে হুজুর আমি ওনার গান শুনছি, কিন্তু ওনার গান দেখেন, উনি যে গান বলেছেন, উনি তো আমাদের ইসলাম ধর্মে না, তবে zubeen garg আমি কি বলি জানেন, আমি একটু রিসার্চ করে, আমি একটু গবেষণা করে নিজে থেকেই বলতেছি যে আমি একটু গবেষণা করে দেখতেছি যে এই zubeen garg আসামের জমিনে, শুধু আসাম না, গোটা ভারতবর্ষ মিলে এত আপ্যায়ন, এত আদর করেছে। আসলে লোকটা কেমন ছিল প্রত্যেকটা মানুষই ভালো বলতেছেন। আসলে উনি একটা মাদ্রাসায়ও উনি কাজ করেছিলেন, মাদ্রাসায় সম্পূর্ণ টাকা zubeen garg দিয়ে দিয়ে পুরা মাদ্রাসাটা চালাইছিলেন কাছাড় ডিস্ট্রিক্টে। কিন্তু বাইরা দেখেন আজকে ওনার দেখেন মৃত্যু হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমার মনে চায় যদি জুবিন গার্গের কানে কানে যদি কোনো একটা যুবক যে বলতো, jubin vai তোমাকে তো আমার আল্লাহ ডাকছে, তোমাকে আমার আল্লাহ চায়, তুমি এখন পড়ে নাও না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। zubeen garg কিন্তু পড়ে নিত। 2006 সালে একটা গান বাইর হয়েছিল, এই গানটার অর্থ কি জানেন? 2006 সালে কি যুবক ভাই গান বাইর হয়েছে না নাই? খারাপ পাইতেছেন আমার কথা? কি ভাই খারাপ পাইতেছেন? ওয়াজ তো কর্মই, কিন্তু কিছুগুলা কথা না বললে তো হয় না ভাই, দুনিয়া থেকে কিছু কথা না বললে তো হয় না। এই কেমন জীবন গঠন করলেন, সারা পৃথিবীর যুবকরা কাঁদে, প্রত্যেকটা জাতি কাঁদে, কেমন জীবন গঠন করেছেন। আর আমরা যারা বসেছি যে যুবক, আমরা তো ইসলাম ধর্মের মধ্যে আছি। এ আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলা বলেন আমার কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে কান সুবহানাল্লাহ, আর জোরে কান সুবহানাল্লাহ। zubeen garg একটা গান গেয়েছিলেন। আচ্ছা, সাহায্য কার কাছে চাবেন? এই কথা কন্যা কা, সাহায্য কার কাছে যাব? আল্লাহর কাছে। এখন প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে, প্রত্যেকটা যুবকের মোবাইলে চলছে, কি চলছে জানেন? ইয়া আলী রহম আলী, ইয়া আলী।
ইয়ার ফে কুরবান সবই। কথা কোন ঠিক না বা ঠিক? আপনি কি একটু ভাইবা দেখছেন? ইয়া আলী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাহাবা ছিলেন। কথা কোন ঠিক না বা ঠিক? এখন এখানে আপনি একটু ভেবে দেখেন যে ইয়া আলী, ইয়া আলী, হে আলী আমাকে তুমি সাহায্য করো। আচ্ছা বলেন তো, আমরা কি মানুষের কাছে সাহায্য চাবো? এ যুবক, গান শোনোতে বালা কইরা শুনো, কথা কন ঠিক না বেঠিক? গান তুমি শুনবা, বালা করে শোনো। মনে করছো যে হুজুররা পারে না, হুজুররা সবই পারে, আসলে হুজুররা কিছু বলে না দেখা। কথা কন ঠিক না বেঠিক? খারাপ পাইতেছেন কি? খারাপ পাইতেছেন? ইয়া আলী রহম আলী, ইয়া আলী, ইয়া রফে কুরবান সবি, ইয়া আলী মদত আলী, ইয়া আলী, ये मेरी जाए ये जिंदगी, इश्क पे हाँ मिटा दूं लुटा दूं मैं अपनी খুদি। আমি এই গানটার তর্জমা বাইর করছি ভাই, সম্পূর্ণ তর্জমা। এই গান যেই যুবক শুনবে কি খুশি, বাবারে বাবা, রাস্তা দিয়ে আর যায় ইয়া আলী। আপনি যদি মন থেকে এই কথা বলে থাকেন, আপনি একটা কবিরা গুনাহ করলেন। কথা কন ঠিক না ঠিক? যুবক, কথা কও ঠিক না ঠিক? তার কারণ আমরা মুসলমান, সাহায্য চাবো একমাত্র আল্লাহর কাছে। জোরে কন কার কাছে? আমি এই গানের বদলে আর একটা গান, এই গানের বদলেই আমি আর একটা শায়রি বানাইছি। শায়রিটা বলবো? যুবকরা কথা কয় না, বলবো? পেছনের যুবক কি কয়, বলবো? ইয়া আল্লাহ রাহিম আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া রফে কুরবান মেহ মেরি, ইয়া আল্লাহ রহিম আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া রফে কুরবান হে মেরি, ইয়া আল্লাহ মদত কর আল্লাহ, ইয়া আল্লাহ ये মেরি জান ये জিন্দগি, ইয়া আল্লাহ। আপনি যদি ঘুমে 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 যদি এটাও কন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, তাহলে এটার অর্থ এটাই বুঝাইছে যে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। কথা কন ঠিক না ঠিক? খারাপ পাইতেছেন মনে হয় না গো? খারাপ পাইতেছেন? সম্মানিত ভাইরা দাদারা আমার, কিন্তু যে কোনো জিনিস আপনি বলবেন, কি হয়েছে? আহ খারাপ পাইতেছে? যে কোনো বস্তু আপনি বলবেন, যে কোনো জিনিস আপনি শুনবেন, ভালো করে রিসার্চ করে শুনবেন, কথা কন ঠিক না বা ঠিক? বাইরা দাদারা আমার, সম্মানিত বাইরা দাদারা আমার, তাহলে প্রাণ খুলে আমরা বলেছি যে আল্লাহকে ভয় করব, আল্লাহকে ভয় করব কাকে? আল্লাহকে। আপনি যদি আল্লাহকে ভয় করেন তাহলে অশ্লীল গান, অশ্লীল বাজনা, অশ্লীল গান, ন্যাংটা বাজনা, ন্যাংটা ছবিওয়ালা নাচনা, এইগুলো কিচ্ছু দেখা যাবে না। মুসলমান যুবক, কথা কন ঠিক না কি ঠিক না বে ঠিক? দেখা যাবে কি? দেখলেই ইমান ফুররুত বোঝেন, ফুররুত ফুররুত হয়ে যাবে ভাই, দেখতে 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 দেখতে। আমার তো মনে হয় যে মুরব্বীরা হয়তো গানাগানি করতেছে যে হুজুর আবার যে পলিটিক্স শুরু করলো, ওরে বাবারে বাবা, বর্তমান যদি এইটা দিয়ে শুরু না করা হয় তাহলে তো যুবকের তো অন্য কালি শিকড় গুটকা খাইয়ে অন্য মাতালা আসো। কথা কোন ঠিক না বা ঠিক? সম্মানিত ভাইরা দাদারা আমার, এই যে দেখেন এত বড় একটা মাদ্রাসা, মাজাহির উলুম আশরাফিয়া মাদ্রাসা। আচ্ছা, এই মাদ্রাসায় কি পয়দা হতেছে? আমার কথা কয় না দিয়ে আমার লগে।
হাদিস কোরআনের কথা, হাদিস কোরআন শিক্ষা হচ্ছে।
মাদ্রাসায় এলেম শিক্ষা করা হতেছে। প্রত্যেকটা ছাত্র, যতগুলি মাদ্রাসায় ছাত্র শিক্ষা করতেছেন, এই ছাত্রগুলি শিক্ষা করে করে বড় আলিম হবে, বড় হাফিজ হবে। কথা কন ঠিক না বে ঠিক? আমি একটু পরে আসতেছি, আর ঠিক না বে ঠিক সিধে খালি ঠিক আর বে ঠিক বলেন না। প্রাণ খুলে ইনশাল্লাহ আল্লাহর ভয়ে জিব্বা লড়াইয়ে প্রাণ খুলে আমরা জিকির করবো ইনশাল্লাহ। নাকি? মা কেন এত দামি, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়ত দেখে কোরআন হাদিস খোলে। মা কেন এত দামি, জানে না সকলে, জানতো যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে।